বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 25শে ডিসেম্বর 2024 সাল, রোজ বুধবার। আজ দেখাবো ঝিনাইদহ জেলার গান্না ইউনিয়নের গান্নার বিশাল গরুহাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন। Jhenaidah HDM চ্যানেলকে অবশ্যই ফলো করবেন নতুন নতুন ভিডিও পেতে।
দর্শক, দেখাবো সুন্দর একটা লাল রঙের গরু। গরুটা খুব হেভি গরু। গরুটা দেখি ভাই, বিক্রি হয়ে গেছে?
না, হয়নি।
কত চাচ্ছেন?
45 100।
145। আমরা দেখবো 145-এর গরু। ভাই, দাম টাম হয়েছে?
ও 25 28।
কত দাম হচ্ছে?
25 28 30।
125 30। কত হলে ছাড়বেন?
আর তো ইচ্ছা 40 হচ্ছে না।
ছাড়ার ইচ্ছা 140। কালো রঙের গরুটা সুন্দর গরু, খুবই বড় গরু। দাদা, কত চাচ্ছেন গরুটা?
কোনটা?
এইটা?
132।
132।
হ্যাঁ।
1,32,000।
হ্যাঁ।
1,32,000। বাহ, দামটা হয়েছে?
সুমন্দির গাড়ি দাম হয়নি গো।
ও, কত হলে বেচবেন?
কত এখন পাওয়া যায় না, কত হলে বেচো নিয়ে 20 টাকা কম দেয়, নিয়ে 10 টাকা কম দেয়।
ও দর্শক, দেখালাম একটা কালো রঙের গরু। গরু দুষ্টমি করছে। দর্শক, ঘুরে ফিরে দেখাবো গান্নার গরুর হাট। ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
18 লাখ।
118।
1 লাখ 18 লাখ। আমাদের আইডিয়া করে ধরে রাখতে খুব কষ্ট হয়।
আমি তো ভাই ভালো আছেন? ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
200 250 আছে।
2.5 লক্ষ না ভাই? 2.5 লক্ষ টাকা চাই। খুব বড় গরু তো। ওরে বাবা, 37 মালা গেছে। দামটা হয়েছে?
হচ্ছে ভাই।
কত দাম হয়েছে?
220 25।
220 25। কয় মন হবে না ভাই? একটা আন্দাজ?
9 মন।
হ্যাঁ, 9 মন টন হবে না ভাই?
9 মন।
দর্শক, এটা জার্সি গরু দেখবো কত দাম চাচ্ছে গান্নার বাজারে। ভাইয়া, কত চাচ্ছেন?
1 লাখ 20।
1 লক্ষ 1,20,000 টাকা চাচ্ছে।
20।
দামটা হয়েছে?
দাম কম, দাম কম, কম।
বাজার খারাপ ভাই? ও, বাজার নর্মাল। দর্শক, দেখবো গান্নার হাটের একটা বড় গরু। গরুটা কয় টাকা চাচ্ছে তা আমরা একটু ভাইয়ের কাছে জানবো।
তৈরি করতে পারিনি তা।
ভাইয়া, কত চাচ্ছে গরুটা?
দাম তো চাচ্ছে 120।
120 লক্ষ? 120। দামটা হয়েছে?
দাম হয়েছে অল্প,
কত হয়েছে?
এই 100।
100। হ্যাঁ।
কত হলে ছাড়বেন ভাইয়া?
যে আমি তো 20,000 হলে ছাড়া দিয়ে।
ছাড়বেন কত হলে? 120 হলে ছেড়ে দেবে। দর্শক, দেখাবো আর একটা গরু। এই গরুটা কয় টাকা চাই মূল্য আমরা একটু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি। ভাইয়া কত হচ্ছেন?
ওই দাম হচ্ছে 80 82।
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 95।
95,000 টাকা চাচ্ছে। 95,000 টাকা চাচ্ছে। কত হলে ছেড়ে দেবেন?
ওই 80 85।
80 85 হলে একটু লাভ হলে ছেড়ে দেবেন, তাই তো? দর্শক ভাই কত চাচ্ছেন গরুটা?
85 চাচ্ছি।
85 চাচ্ছেন। ভাই এর দামটা হয়েছে কত হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, 70,000।
70,000 টাকা দাম হচ্ছে। ভাই আর টলি ছেড়ে দেবে। শ্রাম পরিবেশে গরু।